Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। এখন ঘড়ি কাটা বাজে পুরোপুরি 9:30। আমার রান্না বান্না সব কাজ শেষ হয়ে গেছে, আর লক্ষ্মী পুজো ছিল আজকে বৃহস্পতিবার। সব কাজটা সেরে ভাবলাম যে একটা ছোট্ট করে আপডেট তোমাদের দিয়ে যাই, ভিডিও তোমাদের দিয়ে যাই। গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছিলাম, অবশ্যই বেচুর লাইভ দেখেছিলাম। বেচুর লাইভ নিয়ে দুটো কথা বলবো, বেশি সময় নেই গো, ওই 10 মিনিট সাথে সময় আছে, 10 মিনিটের মধ্যে তো 10টা মিনিটে 10টা কথা হয়তো বলবো তোমাদেরকে। তো বেচুর কালকে লাইভ দেখেছিলাম এবং লাইভ দেখে প্রথমে তো 26 মিনিট বেচু তার দর্শকদের ইসে নিয়েছে আর কি, কি বলে, কমেন্ট নিয়েছে। কারণ কমেন্ট নিয়ে সে বুঝতে চাইছে যে দর্শকরা তাকে কি ধরনের কমেন্ট করে, দর্শকরা তার কাছ থেকে কি চাইছে, সেই নিয়ে সে কন্টেন্ট করতে পারবে কিনা। মোট কথা দর্শকদের মন বোঝার জন্যই কিন্তু প্রথম 26 মিনিট বেচু লাইভের মধ্যে শুধু কমেন্ট নিয়েছে। যে আবার বললো যে আজকে অনেকদিন বাদে তোমাদের কমেন্ট নিচ্ছি। দর্শকদের তখনই সেই ব্লগারদের মনে পড়ে যেই ব্লগাররা শেষ হতে চলেছে, যেই ব্লগাররা অহংকারে ফেটে পড়ছিল এবং দর্শকদেরও পাত্তা দিত না, এই দর্শকদেরই কিন্তু বেচু পাত্তা দিত না। এই দর্শকরাই যখন বারবার করে বলতো দাড়ি কেটে ফেলো, ক্লিনশিপ রাখো, তোমাকে দেখতে ভালো লাগছে না, বেচু কিন্তু ভুনাক্ষরও পাত্তা দিত না। তখন তার ওই ঝিমির প্রেমে সে হাবুডুবু, আর হচ্ছে মানে ওর কথাতেই সে মত্ত, তোমাদেরকে কিন্তু মানে দর্শকদের কিন্তু মানে এক ফোঁটা পাত্তা দিত না। আজকে যখন তরি ডুবতে বসেছে তখন দর্শকদের কথা মনে পড়েছে। ওই যে বলে না যে যখন মর্যাদা দেওয়া দরকার তখন না দিয়ে পরে যদি দেওয়ার চেষ্টা করো সেটা কিন্তু কোনো কাজের হবে না। সেটা কিন্তু এখন বেচু করছে। বেচু ভেবেছে যে এখন যদি দর্শকদের কিছু প্রায়োরিটি দিই, আমি দর্শকদের প্রাধান্য দিই, দর্শকদের একটু ইমোশনে সুড়সুড়ি দিই, তাহলে হয়তো ভিউজটা একটু গেইন হবে, একটু আপ হবে। সেই জন্য সর্বপ্রথম কিন্তু দর্শকদেরই সে প্রাধান্য দিল এবং দর্শকদের কমেন্ট নিয়ে সেই কমেন্টগুলো উত্তর দিল এবং খুব ঠান্ডা মাথায় উত্তর দিল। তো এটা যদি শুরুর থেকে করতো এবং শুরুর থেকে যদি দর্শকদের প্রতি ভালোবাসা দেখাতো, অনেস্ট ভালোবাসা, দেখানো নয়, দেখানো নয়, যেই সব ব্লগাররা অনেস্ট ভালোবাসা দর্শকদের দেয় সেই সব ব্লগাররা কিন্তু এখনও পর্যন্ত টিকে রয়েছে, সেই সব ব্লগে কিন্তু এখনও পর্যন্ত ভিউজ হয়। কিন্তু বেচু শুধুমাত্র দেখানো কিছু কাজ করেছিল এবং দর্শকদের পাত্তা দেয়নি বলে বেচুর চ্যানেলটা ডুবে গেছে। তার মধ্যে সবথেকে বড় কারণ হচ্ছে টিনা, যেটা ওই বাড়ির লক্ষ্মী ছিল, ওকে তাড়িয়ে দিয়েছে বলে কিন্তু বেচু ডুবে গেছে। এটা মানো আর না মানো, এটা চরম সত্যি কথা। তো বেচু যখন ডুবে গেছে, এখন দর্শকদের একটু ধরতে হবে, দর্শকদের ইমোশনে এসে সুড়সুড়ি দিতে হবে। সুড়সুড়ি দিল, দর্শকদের প্রাধান্য দিল, দর্শকরাও খুশি হয়ে গেল, যাক আমাকে একটু প্রাধান্য দিচ্ছে, আমার কমেন্টও করছে এবং প্রত্যেকের নাম বলছিল। হলো। এরপরে কোনটা শুরু হলো? এরপরে শুরু হলো ভালোবাসা না দেখানো কিছু। তাই আমি ভাবলাম যে দেখানো কিছু মানে কার কথা বলছে, নিশ্চয়ই এমন কোনো মানুষের কথা বলছে যাকে নিয়ে ও মানে খুব চিন্তিত। পরে ভাবলাম যে না না, তার কথা নয়, এটা হচ্ছে সীমাদির কথা। হ্যাঁ, সীমাদি তার ছেলে খোঁজ খবর নেওয়ার জন্য তার বাবাকে ফোন করেছিল। প্রথমে বেচুর বাবা সীমাদিকে ফোন করেছিল শুভদার খবর নেওয়ার জন্য। এটাই নাকি সুযোগ পেয়ে গেছে সীমাদি। শুভদার খোঁজ যেহেতু বেচুর বাবা নিয়েছিল, খুব খারাপ পরিস্থিতি ছিল, এই সুযোগ পেয়ে গেছে সীমাদি। সেই সুযোগে সদ্ব্যবহার করে বেচুর বাবাকে ফোন করেছিল সীমাদি, কি কারণে যে ছেলেটা কেমন আছে জানার জন্য। এবং সেটাও নাকি একটা কন্টেন্ট, সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে দেখানো। এই জন্যই আজকে বেচু লাইভ করতে বসেছে, মানে গতকাল রাত্রে লাইভ করতে বসেছে এবং বলছে এরকম দেখানো ভালোবাসার কি প্রয়োজন, যে এটাকে কন্টেন্ট বানাতে হবে। সত্যি সত্যি বলো তো, এটা কি কন্টেন্ট ছিল? সীমাদি কি সত্যি সত্যি এখানে কন্টেন্ট করেছিল? না, আমি না বেচুর পক্ষে না সীমাদির পক্ষে, আমি কারুর পক্ষেই না, কিমা সীমা কারুর পক্ষেও নয়, বেচুর পক্ষেও আমি না। যদি আমি নিরপেক্ষ বিচার করি তাহলে সত্যি সত্যি বলো তো, এটা কি কন্টেন্ট করেছিল সীমাদি? সীমাদি তো আমি যতসম্ভব জানি লাইভে এসে বলেছিল যে আমি কল করেছিলাম, ও আগের তুলনায় ভালো রয়েছে, ভালো আছে, এটাই বলেছিল। তারপরে হয়তো ভিডিও আমার দেখা হয়নি, আমি ঠিক জানি না, সেই জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করলাম এটা নাকি কন্টেন্ট করেছিল সীমাদি, জানি না। যদি কন্টেন্ট করে থাকে তাহলে এটা খারাপ করেছে যে ভেতরের খবর। আচ্ছা, ভেতরের খবরই বাকি, ভেতরের খবরই বাকি। কারণ হচ্ছে বেচুর নিজের ব্লগেই কিন্তু তার ছেলে অসুস্থ এটা দেখিয়েছে, তাই না? ভেতরের খবর ওটাই বলবো, যদি সীমাদি তার বাবার কল রেকর্ড করে সেই রেকর্ডটা যদি ছাড়তো তাহলে বলতাম যে এরকম ভেতরের খবর নিয়ে এসে আবার ওয়াইটিতে নতুন করে আবার মানে কি বলবো, কি বলে এটা ঝড় তোলার চেষ্টা করা হচ্ছে এবং ভিউজের একটা টান, ভিউজ টানার একটা চেষ্টা করা হচ্ছে, এটা বলতাম। কিন্তু আমি মনে করি না সেই জিনিসটা। তবে সীমাদির প্রতি যে তার একটা রাগ, সীমাদিকে যে সে আর পছন্দ করছে না, এটা কিন্তু সে পরিষ্কার করে জানিয়ে দিল। কি বললো বেচু? যে আমি অভদ্র নই, আমি সভ্য ঘরের সভ্য ছেলে, ও সভ্য ঘরের সভ্য ছেলে, আচ্ছা ও সভ্য ঘরের সভ্য ছেলে, ও অভদ্র নয়। তা ওর সাথে যদি কোনোদিন সীমাদির মুখামুখি দেখা হয়ে যায়, ওর মনের ভিতরে সব চেপে রাখবে, চেপে রেখে ও কিন্তু ভালো ব্যবহার করবে, এটা বললো। এবং তৎক্ষণাৎ ও চিন্তা করলো, আরে আমি তো কথাটা বলে ফেললাম লাইভের মধ্যে যে আমি ওর সাথে ভালো ব্যবহার করব, যদি সীমাদি এই কথাটা শুনে ওর বাড়ি পর্যন্ত চলে আসে তাহলে তো সারে সর্বনাশ, তাহলে তো ঢুকতে দেওয়া যাবে না। পরক্ষণেই বলছে কি, দেখো একটা কথা তো শিওর যে ও আমার ক্ষতি চেয়েছিল, সীমাদি ওর ক্ষতি চেয়েছিল। কোন জায়গায় ক্ষতি চেয়েছিল পরে আসছি। ও আমার ক্ষতি চেয়েছিল এবং যে আমার ক্ষতি চায় তার প্রতি নিশ্চয়ই আমার মনটা ভালো থাকবে না, ভালো চিন্তা ভাবনা তার প্রতি থাকবে না। হ্যাঁ, আমি অভদ্র নই, তা রাস্তাঘাটে যদি কোনো দিন দেখা হয় আমি হাই হ্যালো করবো, তার মানে এটা নয়, তার মানে এটা নয় আমি তাকে নিয়ে খেতে বসবো, তাকে নিয়ে গল্প করব, আমার বাড়িতে ঠাঁই দিব, একসাথে বসবো, ওঠা বসা চলাফেরা তাকে নিয়ে করবো, এটা নয়। বুঝতে পেরেছো কোন জায়গাটাতে সে বললো? সে একবার বললো আমি অভদ্র নই, কারণ আমি সামনাসামনি দেখা হলে আমি ওর সাথে মারপিট করিনি, ঝগড়া করিনি, সামনাসামনি দেখা হলে পরে আমি ওর সাথে কথা বলবো। তৎক্ষণাৎ ও চিন্তা করলো, আরে বাবা, এই কথা বলতে বলতে সীমাদি যদি প্রথম দিনের মতন ভ্যানিটি ব্যাগ নিয়ে আমার বাড়িতে পৌঁছে যায় তাহলে কি করবো, বাড়ি থেকে তো বের করে দিতে পারবো না, সেই জন্য যাতে না আসে সেই ব্যবস্থাটাও আমি করে নিলাম। বুঝতে পেরেছো? যাই হোক, এইবার বলি সীমাদি কোন জায়গাটা তাকে ক্ষতি করেছে। ক্ষতি করেছে এই জায়গাটাতেই, যখন সীমাদি প্রথম এই ঝিউয়ের ব্যাপারটা এসে ওয়াইটিতে বলল। দেখো, আমরা দেখেছি সীমার জন্য ওই সংসারটা ভেঙেছে, আগের থেকেই ভাঙা ছিল, তবুও সীমার জন্য টিনা ওই বাড়িতে ফিরতে পারেনি, অনেক ঝড় ঝাপটা আমরা সবাই দেখেছি। তো কিন্তু এটাও দেখেছি ভাইয়ের জন্য প্রাণপাত করেছিল কিন্তু সীমাদি। সীমাদি কিন্তু প্রচুর খেটেছিল ভাইয়ের পেছনে, ভাইকে সাপোর্ট করার জন্য প্রচুর খেটেছিল, টিনাকে বদনাম করার জন্য এবং ভাইকে সাপোর্ট করার জন্য প্রচুর খেটেছিল, যার জন্য কিন্তু কেসও খেয়েছিল, ভাইয়ের জন্যই কিন্তু কেস খেয়েছিল, ভাইয়ের বাড়িতে গিয়ে ভাইয়ের সাথে হয়ে লড়ার জন্যই কিন্তু ও কেসও খেয়েছিল। যাই হোক, তো কিন্তু যখন সীমাদি বুঝতে পারলো যে বেচুর চরিত্র খারাপ, বেচু একটা না একাধিক মহিলার সাথে সম্পর্ক লিপ্ত, তখন সীমাদি আস্তে আস্তে বলতে শুরু করলো এবং সেটা তার অজান্তেই বললো। সীমাদির নামও বলেনি কিছু, সেরকম করে কিছু পরিষ্কার করে বলেওনি, শুধু আমরা আকার ইঙ্গিতে বলেছি এবং আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা সুন্দর করে বুঝে গেছি যে ও কি বলতে চাইছে। এখান থেকে বুঝেছে যে শোলের ব্যাপারটা, বাঘের ব্যাপারটা, ওর বাড়িতে কোনো মহিলার আসা এবং একাধিক মহিলার সাথে তার ফোনে যোগাযোগ আছে, এই কথাটাই যখন বেচু শুনতে পারলো এবং তার থেকে বড় সীমা কোনো মতেই ওই ঝিউকে কোনো মতেই সহ্য করতে পারতো না, ঝিউকে প্রশ্রয় দেয়নি, ঝিউকে ঝিউয়ের মা বোন এক করে দিয়েছে। এই জায়গাটায় সব থেকে বড় রাগ আমাদের বেচু। বেচু বলছে যে আমার ক্ষতি চেয়েছিল, ক্ষতি কোন জায়গায় চেয়েছিল? যাতে ঝিউ বেচুর জীবন থেকে বেরিয়ে যায়, এই ব্যাপারটা কিন্তু সীমাদি দেখেছিল। সীমাদি মানে চেয়েছিল যেন ঝিউ ওর জীবনে না আসে, ওর জীবনে না থাকে। এই জন্যই কিন্তু বেচুর রাগ যে আমি ঝিউয়ের সাথে যাই করেছি করেছি, তুমি বলার কে, তুমি বলার কে, আমি একাধিক মহিলার সাথে সম্পর্ক লিপ্ত হই, তুমি বলার কে? বুঝতে পেরেছো? আমরা কিন্তু অ্যাটিটিউড আমি বেচুর মধ্যে কিন্তু সেই সময় দেখেছিলাম যখন ঝিউ ওই বাড়িতে ছিল এবং কোনো ভিউয়ার, কোনো মা বাবা, সীমা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু বেচু পাত্তা দিচ্ছিল না, তখন কিন্তু ভালোই ভিউজ হচ্ছিল, কোনো পাত্তা দিচ্ছিল না। অহংকার পতনের কারণ, অহংকার করেছে, পতনে ডপ করে পড়ে গেছে। এই সব কথাগুলো যখন সীমাদি প্রশ্রয় দেয়নি, তোমরাই বলো তো, তোমরা যেই মানুষটার ভালো চাও সেই মানুষটার সাথে এমন একটা মহিলা সম্পর্ক লিপ্ত হবে যেই মহিলার ক্যারেক্টারলেস, ক্যারেক্টারলেস মিন্স একাধিক মহিলা পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত, আমরা জেনে গেছি।
তো সেই মহিলাকে ওই পরিবারে ঢুকতে দেওয়া, আমি যেই পরিবারকে ভালোবাসি সেই পরিবারকে ঢুকতে দেওয়া, সত্যি সত্যি কি সেটা মানার মতন? তুমি মানতে পারবে? যদি তুমি সেরকম মানুষকে ভালোবেসে থাকো এবং ভালোবাসার মানুষকে ক্ষতি তুমি দেখতে পারবে? দেখতে পারবে না। সীমাদি সেই ক্ষেত্রে কিন্তু না করেছিল এবং ভেতরে ভেতরে প্রচুর না করেছিল। সর্বপ্রথম কিন্তু বেচু এসে সীমাকে অপমান করেছে কিন্তু এখানটায়। সীমাদি কিন্তু প্রথমে অপমান করেনি বা সেই পরিমাণে খুললাম খুল্লা মানে কিছু বলেনি, এখনও সেই পরিমাণে খুললাম খুল্লা বলেনি, যেটুকু বলছে বলেছে কিন্তু খুললাম খুল্লা বলেনি। কিন্তু বেচু কিন্তু সারেআম এসে একদম ঝান্ডা উঠিয়ে দিয়ে সীমাদির সাথে ঝগড়া করেছিল, আমরা সবাই দেখেছি। তো এই জায়গাটাতেই সমস্যা যে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতন থাকো। তুমি আমাকে দিদি পাতিয়েছো, তুমি দিদি পাতিয়েছি, তুমি আমাকে ভাই পাতিয়েছো, আমার সাথে খাওয়া উঠা বসা, শুধুমাত্র এই কারণে যখন আমি টিনাকে, যতদিন টিনার বিপক্ষে তুমি থাকবে এবং টিনাকে নিয়ে যতদিন তুমি গালিগালাজ করবে এবং টিনাকে শেষ করার জন্য তুমি যতক্ষণ উদ্বিগ্ন থাকবে ততদিন পর্যন্ত, যখনই সেই কাজটা আমার দিকে আসবে, আর যখনই সেই কাজটা আমার দিকে আসবে, লোক এসেছিল একটা, যখনই তুমি ওই সব জায়গা মানে তোমার দায়রা তুমি মেনটেন করবে না, যখনই ওইখান থেকে বেরিয়ে এসে তুমি আমার ব্যক্তিগত লাইফে ইন্টারফেয়ার করার চেষ্টা করবে, তখনই তোমাকে আমি ঝেঁটিয়ে বিদায় করবো, যেটা সীমাদির ক্ষেত্রে বেচু করেছে। এবং বেচু যে কতটা স্বার্থপর এবং বেচু যে প্রত্যেকটা মানুষকে ইউজ করে এবং মুখটা সুন্দর করে মুছে ফেলে, মানে খেয়েও আমি খাইনি এরকম একটা ব্যাপার ওর মধ্যে হয়ে থাকে, সেটা কিন্তু আমরা ভালো মতন আগেও দেখেছি আর এখন তো আরও ভালো করে দেখছি, বুঝতে পেরেছো? যাই হোক, বেচু একটা খুব দামি কথা বলেছে, সেই কথাটা হলো যে ভিউজ এখন তো নেই, ভিউজ একদমই পড়ে গেছে, এখন তো আর কোনো দর্শক আমাকে দেখে না, যে কজন দর্শক দেখে সেই কজন দর্শকই আমার কাছে ভালোবাসার দর্শক আমাকে দেখে, তবে আমাকে তো এরকম করে চলবে না, আমার তো কিছু একটা করতে হবে, আমাকে কিছু একটা করতে হবে। আচ্ছা, এই কিছু একটা সে কবে থেকে শুনছিলাম না, ওই যখন টিনা একটা ছোট্ট ব্যবসা শুরু করেছিল তখন বলেছিল না যে আমি চুনোপুটি ব্যবসা করি না, ছোটোখাটো ব্যবসা করি না, আমি ব্যবসা করলে বড় রকমই ব্যবসা করবো, এটা বলেছিল না? বড় সেই পুকুর কাটা, সেই কত বড় একটা বিশাল একটা আকারের ব্যবসা শুরু করবে, সে জমিদার বাড়ির ছেলে, অনেক কিছু বলেছিল না? তাহলে আজকে সেই ছেলেটা বসে কেন ভিউজ কম হচ্ছে বলে এত মন খারাপ, কেন এখান থেকে টাকা যেটা ইনকাম হচ্ছে সেটাতে ঠিকঠাক সংসার চলছে না এটা নিয়ে মন খারাপ কেন? ও তো ব্যবসাদার, ও তো বড় বড় ব্যবসা এক নিমিষে খাড়া করতে পারে, তাই না? দেখো, ওই যে বলে না, অন্যের জন্য গর্ত খুললে পরে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ও ভেবেছিল বাড়ির লক্ষ্মীকে যদি আমি বিক্রি করি তাহলে বাড়ির লক্ষ্মীকে বিক্রি করে আজীবন আমি এরকম করে খেয়ে যেতে পারবো না। ও সাময়িক উন্নতি হয়েছে, ও সাময়িক এক ঝটকায় একটা টাকা পয়সা কিন্তু পেয়েছে। কারণ টিনা হচ্ছে এমন একটা মুখ ছিল, বিগত 5 বছর ধরে ওকেই মানুষ দেখে ওকে দেখেই কিন্তু ভিউজ দিচ্ছিল, ওর ওই ইনোসেন্ট মুখ দেখে কিন্তু ভিউজ দিচ্ছিল। যখনই ওই টিনাকে ও বাড়ি ছাড়া করলো, তখন ভিউজটা অটোমেটিকলি বাড়বে, কারণ সবাই জানার আগ্রহ ছিল। 1-1.5 বছর তো ভীষণ পরিমাণে ভিউজ হয়েছিল। 1-1.5 বছর যদি ও ভিউজ হয়ে থাকে, তাহলে অনেক টাকা ইনকামও করেছে। কিন্তু যদি সত্যি সত্যি টিনা মানে ওর বাড়িতেই থাকতো, যদি টিনাকে এরকম অপমান না করতো, তাহলে ওর জীবন থেকে লক্ষ্মী ছাড়া হতো না। লক্ষ্মীকে যদি ও ঘরে ধরে রাখার চেষ্টা করতো, আটকে রাখার চেষ্টা করতো, সব কিছু ভুলে গিয়ে ছেলের সন্তানের মুখের দিকে তাকিয়ে যদি সব কিছু ভুলে গিয়ে যদি ও একটা পুরুষের মতন কাজ করতো, তাহলে টিনাকে বাড়িতে আটকে রাখতো। এবং যখনই এই সব ভুলগুলো কোনো একটা মহিলা করে, বাড়ির মহিলা করে এবং পুরুষরা তাকে আটকে রাখার চেষ্টা করে, ধরে রাখার চেষ্টা করে, সেখান থেকে কিন্তু লক্ষ্মী কোনো রকমে বেরিয়ে যেতে পারে না। লক্ষ্মী তার কাছে ধরা দেয় দেয়। এবং এখন যদি টিনা ওর সাথে থাকতো, ভিউজটা কিন্তু এই পরিমাণে পড়তো না। আগে কিন্তু যখন টিনা ছিল তখন কিন্তু ওর বাইরে কোনো কাজ করার কথা চিন্তাও হয়নি, মুখেও আসেনি। এখন কিন্তু বলছে ওকে বাইরে যেতে হবে, বাইরে কাজ করতে হবে, সংসার চালাতে হবে। এই সংসার চালানোর চিন্তা টিনা যখন ছিল তখন কিন্তু হয়নি, কারণ ভিউজটা এই পরিমাণে পড়েনি। ওই যে বললাম, একভাবে হয়ে গেছে, প্রদীপটা নিভে যাওয়ার আগে দপ করে উঠে, দপ করে যখন উঠে তখনই কিন্তু নিভে যায়। তো দপ করে উঠেছিল চ্যানেলটা, প্রচুর ভিউজ হয়ে গেছিলো। ও ভেবেছিল বউকে বিক্রি করছি বলে এত ভিউজ হচ্ছে, ও জানতোই না বউ বাড়ির লক্ষ্মী, তাকে বিক্রি করেছি, তারপরে কিন্তু আমার সাড়ে সর্বনাশ দেখা বাকি রয়েছে, যেটা এখনও দেখছে, এখনও মরিয়া হয়ে উঠেছে সংসার কীভাবে চালাবে। এখন মা বাবার দায়িত্ব তার মাথার উপরে রয়েছে, এটাও ভিউয়ার্সদের বলছে। মোট কথা ভিউয়ার্সদের মনে সুড়সুড়ি দিচ্ছে, ইমোশন সুড়সুড়ি, বুঝতে পেরেছো? ওই যে বললাম, লক্ষ্মীকে বিক্রি করে, লক্ষ্মীকে সারেআম বিক্রি করেছে এবং সেটা করে কেউ কোনোদিন, সত্যি ও বলে নয়, কোনোদিন বাড়িতেও যদি কোনো পুরুষ তার স্ত্রীকে এরকম অপমানিত করে, প্রতিদিন চোখে জল ফেলায়, সেই বাড়িতেও উন্নতি হয় না। বাড়ির বৌমা হচ্ছে বাড়ির লক্ষ্মী, তাকে যখন এই এত নগ্ন করেছে, তাহলে সেখানে তো অলক্ষ্মী বাসা বাঁধবেই, তাই না? এটা বড্ড স্বাভাবিক কথা, এটা বড্ড স্বাভাবিক কথা, এটা চরম সত্যি কথা, এটা তোমরা মানো এবং না মানো। যেটা বেচুর ক্ষেত্রে হয়েছে। একসময় বেচুর অহংকারে পা পড়তো না, দর্শকদের পাত্তা দিত না, ভিউজের উপরে ভিউজ হতো, বউকে সেই কি বলতো, কত অহংকার, একেবারে মানে ঝরে ঝরে পড়তো। আর আজকে দেখো সেই বেচু বলছে দর্শকরা আর আমাকে দেখে না, দর্শকরা আমাকে আর পছন্দ করছে না, হয়তো ভিউজ তো নেই, অন্য কোনো কাজ করতে হবে। খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে, খারাপ লাগারই কথা। একটা চ্যানেল কিভাবে শেষ হয়ে গেল নিজের দোষে, কিছু মানুষের প্ররোচনায় এবং বাবা মার কী বলবো বুদ্ধিহীনতার জন্য আজকে শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল? পুরো একটা সংসার শেষ হয়ে গেল। একটু বুদ্ধি করে যদি বেচু কাজ করতো, না সংসারটা ভাঙতো, না এই মেয়েটা ওর বাড়ির থেকে যে বেরিয়ে গেছে, এই মেয়েটাকে ও আটকাতে পারতো, এই মা হারা এই বাচ্চাটা হতো না, মেয়েটার জীবনে উচ্ছন্ন যেত না, মেয়েটা ওরকম একটা শয়তানের কবলেও পড়তো না, আরও ভিউজও নষ্ট হতো না, আজীবনও এরকম করে সুন্দর করে কাটিয়ে যেতে পারতো জীবনটা। একটা ছোট্ট ভুল মানুষকে কোথায় নিয়ে পৌঁছে দেয়, একটা ছোট্ট ভুল মানুষকে কোথায় নিয়ে পৌঁছে দেয়, কালকে লাইভটা দেখে আমি বুঝলাম। চলো, এর থেকে বেশি বড় ভিডিও করতে পারছি না, আমি এখন কাজে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।